আপনি কি জানেন, প্রতি সেকেন্ডে পৃথিবীর কোথাও না কোথাও প্রায় ১০০ বার বজ্রপাত ঘটে? আর বাংলাদেশে প্রতি বছর গড়ে ২৬০ জন মানুষ বজ্রপাতে প্রাণ হারান। আজকের ভিডিওতে আমরা জানব বজ্রপাত কি এবং কেন হয়, বাংলাদেশ ও বিশ্বের বজ্রপাত সংক্রান্ত পরিসংখ্যান, বজ্রপাত থেকে বাঁচার উপায়, গাছে কেন বজ্রপাত হয়, তালগাছের ভূমিকা এবং কিছু আজব ও রহস্যময় তথ্য। বজ্রপাত হল একটি প্রাকৃতিক বৈদ্যুতিক নির্গমন যা মেঘের মধ্যে বা মেঘ ও মাটির মধ্যে ঘটে। মেঘের মধ্যে ইলেকট্রনের ঘনত্ব বেড়ে গেলে তা মাটির সঙ্গে বা অন্য মেঘের সঙ্গে বৈদ্যুতিক ভারসাম্য স্থাপন করতে চায়, ফলে বজ্রপাত ঘটে। বিশ্বে প্রতি বছর প্রায় ২৪,০০০ মানুষ বজ্রপাতে মারা যান। গত মঙ্গলবার পাবনা সরকারি এডওয়ার্ড কলেজ ক্যাম্পাসের একটি মেহগনি গাছে বজ্রপাত হয়, ফলে গাছটি মাঝখান থেকে ফেটে যায়। সকাল ১০:৩০টার দিকে পদার্থবিজ্ঞান বিভাগের সামনে এই ঘটনা ঘটে। সৌভাগ্যবশত কেউ আহত হননি। কেন গাছে বজ্রপাত হয়? গাছের ভিতরে পানি ও এক ধরনের তরল পদার্থ থাকে। এই তরল বিদ্যুৎ ভালোভাবে পরিবাহিত করে, তাই গাছ বজ্রপাতের জন্য বেশি ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। নেয়া যাক বজ্রপাত থেকে বাঁচার উপায়। খোলা আকাশ ও গাছের নিচে থাকবেন না। পানির কাছাকাছি যাবেন না। বাড়ির ভিতরে থাকুন, বৈদ্যুতিক যন্ত্রপাতি ব্যবহার এড়িয়ে চলুন। তালগাছের উচ্চতা এবং ভেতরের উচ্চ আর্দ্রতা বজ্রপাতের বিদ্যুৎকে মাটিতে নিরাপদে প্রবাহিত করতে সাহায্য করে। ফলে তালগাছ বজ্রপাতের ক্ষতি থেকে রক্ষা করতে পারে।
এমন আজব, রহস্যময় ও তথ্যবহুল ভিডিও পেতে সাবস্ক্রাইবও করুন আমাদের চ্যানেল এমন কেন।